স্টাইলিস্ট।
হ্যাঁ হ্যাঁ, চায়না কাপড়ের মধ্যে থাকবে এটা। কালার আছে অসংখ্য, এই যে হাতে এমব্রয়ডারি করা আছে, এক কালারের মধ্যে ফর্মাল।
ও কত সুন্দর। হ্যাঁ, ফর্মাল প্যান্ট।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, ফর্মাল প্যান্ট বলে এটাকে আর কি। জয় ভাই, আমাদের এখানে টি শার্ট পাচ্ছেন মাত্র 15 টাকা থেকে।
মাত্র 15 টাকা ভাই।
জি ভাই, আমাদের এখানে টি শার্টের কালেকশন মাত্র 15 টাকা থেকে শুরু। সামনে ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চান তারা আমাদের থেকে মাত্র 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাদের প্যান্ট, মেগি হাতা, টি শার্ট, পোলো শার্ট, বড়দের T shirt, polo shirt, trouser, 2 quarter, 3 quarter, everything সকল কালেকশন আছে।
আচ্ছা
আমাদের এখানে যা যা কালেকশন আছে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানার তৈরি। আর আমাদের কারখানাটা হলো নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে এই শপে মালটা আসে। আমরা এখান থেকে সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি, যেমন রাজশাহী, খুলনা, কুমিল্লা, অলওয়েজ সব জেলা আমাদের এখান থেকে মাল যায়, বাংলাদেশের 64টা জেলায়।
আচ্ছা,
ভাই, আপনার চ্যানেলে যে নতুন ভাইয়েরা ব্যবসা করতে চায় তারা আমাদের থেকে মাত্র 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আর আপনারা যারা আমাকে বিশ্বাস করে আমার এই মালের উপরে ছেড়ে দিবেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট মালটা দেওয়ার জন্য, যাতে আপনি বিক্রি করে নেক্সট টাইম আবার কল দিতে পারেন। তো শুরুতে আমি আপনাদেরকে এই যে 15 টাকার প্যান্টটা দেখাই। হ্যাঁ, এটা হলো, জি জি, এটা হলো আপনার 1 থেকে 3 বছর।
15 টাকা থেকে শুরু।
এই যে প্যান্ট স্টেজ দেখতে পাচ্ছেন, 12টা করে বান্ডিল করা থাকবে, কালার আছে ভ্যারাইটিস, ঠিক আছে।
আচ্ছা,
এই যে মাত্র 15 টাকা করে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, ঠিক আছে।
মাত্র 15 টাকা থেকে
তারপরে এই যে 20 টাকার দামে পেয়ে যাচ্ছেন ম্যাগি হাতা।
20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 20 টাকা। এটার মধ্যে 3টা সাইজ আছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট বড়, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা দেখেন,
জি ভাই, এই যে ডাইরেক্ট সামনে পিছে ডাইরেক্ট, ঠিক আছে। এটা কিন্তু ডাইরেক্ট মাল, মাত্র 20 টাকা। 20 টাকা করে নিয়ে আপনি অবশ্যই 50 টাকা করে বিক্রি করতে পারবেন।
সেল দিতে পারবেন।
জি, তারপরে যে আরেকটা কালেকশন আছে বাচ্চাদের টি শার্ট, 1 থেকে 6 বছর।
বাচ্চাদের টি শার্ট,
জি, এই যে কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন ভাই, সব প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন। আর ফিনিশিংটা দেখেন ভাই, মালের সেলাই ফিনিশিং অনেক সুন্দর।
রাইট।
এই যে প্রত্যেকটা মালে গাড়ি সেন সেলাই দেওয়া আছে, কালার আছে অসংখ্য ভাই।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন 1 2 4 6, মোট 4-5টা সাইজ থাকবে। রেট পড়বে মাত্র 35 টাকা করে এগুলা।
মাত্র 35 টাকা।
জি জি, এরকম এই যে 50টা করে রিউসু করা বান্ডিল করা আছে, দেখতে পাচ্ছেন।
50 টাকা করে বান্ডিল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার সেট করা আছে।
এই দেখেন।
হ্যাঁ, এভরিথিং অনেক মাল আছে, ঠিক আছে। সবগুলো মাল দেখাচ্ছি এবং কোন মাল কত টাকা নিয়ে কত টাকা বেচতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখলে ভালো হবে আর কি।
জি,
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো 1 থেকে 5-6 বছরের প্যান্ট, ঠিক আছে।
বাস। জি,
5-6 বছরের প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য কালার আছে, মাত্র 20 টাকা। এই যে স্টেজ দেখছেন কি পরিমাণ স্টেজ,
এই দেখেন, মাত্র 20 টাকা করে নিয়ে এগুলো কিন্তু আপনারা 50 থেকে 60 টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবে। জি, তারপরে যে মেয়েদের প্যান্ট আছে কিছু দেখতে পাচ্ছেন, গরমের জন্য ভাই এগুলো অনেক আরাম হবে।
আচ্ছা, মেয়েদের প্যান্ট,
জি, বাচ্চা খুকিমণিদের প্যান্ট, এই যে দেখেন অনেক সুন্দর এই যে মালটা, স্টেজ, প্রত্যেকটা মাল এরকম স্টেজ, কালার আছে অসংখ্য, রেট পড়বে মাত্র 20 টাকা করে এটা।
এই দেখেন, মাত্র 20 টাকা।
জি জি, মাত্র 20 টাকা মেয়েদের প্যান্ট।
20 টাকা মেয়েদের প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি জি, এই যে কালারগুলো দেখছেন অনেক সুন্দর। তারপরে যে আরেকটা আছে 4 থেকে 6 বছর।
দেখেন, 4 থেকে 6 বছরের
হ্যাঁ হ্যাঁ, এই যে অসংখ্য কালার আছে ভাই, এটা রেট পড়বে 30 টাকা করে।
30 টাকা।
হ্যাঁ, মাত্র 30 টাকা করে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এই যে 2 সাইজ 6, মোট 3টা সাইজ, বাটন গোলগলা বাচ্চাদের, ঠিক আছে।
দেখেন, 30 টাকা নিয়ে 60 টাকা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা
এই যে অসংখ্য কালার আছে, এটা আপনার সাইজ আছে 2 সাইজ 6, মোট 3টা সাইজ।
আচ্ছা, সব সাইজ মিলে মিলে কিন্তু আপনারা 5,000 টাকা থেকে 10,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে?
এই যে দেখেন সাইজগুলো। হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে পারবেন। জি, এটা আপনার রেট পড়বে মাত্র 35 টাকা করে।
মাত্র 35 টাকা করে এগুলো, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো 35 টাকা করে, 35 টাকা করে নিয়ে আপনি অবভিয়াসলি 50-60 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। আমরা স্যাম্পল হিসেবে দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, সেই নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি, তারপরে হ্যাঁ হ্যাঁ, জি, এই যে এয়ারটেল বয়েজ 8 থেকে 12 বছর, দেখেন অসংখ্য প্রিন্ট আছে ভাই। প্রিন্টগুলো হলো সম্পূর্ণ গার্মেন্টসের, কাপড়টা হলো গার্মেন্টসের, সেলাই ফিনিশিং হলো আমাদের কারখানা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কালার, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 55 টাকা, অনলি ফর 55।
আচ্ছা আচ্ছা, মাত্র 55 টাকা, ঠিক আছে।
জি, 8 থেকে 12 বছর এই যে সাইজ আছে, ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন, অনেক অনেক কালার আছে ভাই, অনেক কালার, সবগুলো মালই পছন্দ হবে। এই যে সব এরকম 100 পিস করে বান্ডিল করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বান্ডিল করা থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, রেট পড়বে মাত্র 55 টাকা ভাই।
মাত্র 55 টাকা।
জি, প্রত্যেকটা মাল এরকম হাতে সেনসিলে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
55 টাকা করে নিয়ে আপনি অবভিয়াসলি 100 টাকা বেচতে পারবেন।
রাইট।
জি, আর আপনাদেরকে যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, বাচ্চাদের কলার।
এই যে বাচ্চাদের কলার শার্ট না, টি শার্ট দেখেন।
হ্যাঁ হ্যাঁ, পোলো টি শার্ট, এই যে 8 থেকে 12 বছর ভাই।
আচ্ছা
এই যে প্রত্যেকটা সাইজ লিখে আছে, এটা হলো 20 সাইজ, তারপরে এই যে এটা হলো 20 সাইজ, এটা হলো 24 সাইজ, এরকম 20, 22, 24 তিনটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
রেট পড়বে অনলি 70 টাকা।
অনলি 70 টাকা।
জি জি, তারপর এটার সাথে এই যে আপনি দেখতে পাচ্ছেন ম্যাচিং করা 3 কোয়ার্টার।
দেখেন 3 কোয়ার্টার,
জি জি, এই যে একটা মাল খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে আপনার মোট 6টা পকেট থাকবে, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা
ইভেন এই যে কালার আছে অনেকগুলা, এই যে দেখতে পাচ্ছেন, এটা পড়বে অনলি 60 টাকা করে।
আচ্ছা, 60 টাকা করে।
জি, 60 টাকা করে পেয়ে যাচ্ছেন এই কালেকশন। আপনি কলারের সাথে এটা ম্যাচিং করে বিক্রি করতে পারবেন।
রাইট।
তারপরে এই যে আরেকটা কালেকশন আছে,
এই গরমে কিন্তু মেগি হাতার টি শার্টগুলো বেশি চলে, ঠিক আছে?
জি জি, এই যে বাচ্চাদের, এটা হলো 8 থেকে 12 বছর ম্যাগি হাতা।
8 থেকে 12 বছরের
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা করে।
মাত্র 30 টাকা।
জি জি ভাই, মাত্র 30 টাকা। প্রিন্টগুলো দেখছেন অনেক সুন্দর। 30 টাকা নিয়ে আপনি অবভিয়াসলি 50 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন।
রাইট,
লাভ কম করবেন, সেল দিবেন বেশি।
জি,
তো এতক্ষণ পর্যন্ত সব বাচ্চাদের কালেকশন দেখাইছি ভাই, এখন আমরা চলে যাচ্ছি বড়দের কালেকশন।
বড়দের কালেকশন না?
জি, বড়দের এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একদম গোলগোলা টি শার্ট, মেগি হাতা, ট্রাউজার, টু কোয়ার্টার সবই আছে, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা হলো এই যে গার্মেন্টসের এক্সপোর্টের মেগি হাতা, প্রিন্টগুলো দেখছেন সম্পূর্ণ এক্সপোর্টের, ঠিক আছে, রংকশ গ্রান্ট। এই যে দেখেন ভাই, মাত্র পেয়ে যাচ্ছেন 65 টাকা করে।
আচ্ছা, 65 টাকা।
হ্যাঁ, এই যে সামনে পিছে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন 65 টাকা এগুলো, ঠিক আছে,
জি, গার্মেন্টসের মেগি হাতা পেয়ে যাচ্ছেন 65 টাকা, সাইজ থাকবে M, L, XL তিনটা, রেট পড়বে অনলি 65 টাকা করে। এই যে প্রিন্টের কোনো অভাব নাই ভাই, ভ্যারাইটিস প্রিন্ট, প্রত্যেকটা মালই সুন্দর।
65 টাকা। দেখেন,
এই যে দেখেন, যেটা দেখবেন এটাই পছন্দ হবে ইনশাল্লাহ।
রাইট,
এগুলো আপনি 65 টাকা নিয়ে যদি 100 করে বিক্রি করেন তাও আপনার 35 টাকা করে লাভ থাকবে। আমি বলতেছি আমাদের দেশের যে বেকার বাইরে আছে তারা বেকার না থেকে আমাদের থেকে 5-10 হাজার টাকার মাল নিয়ে ইনশাল্লাহ প্রতিদিন 1000 টাকা করে লাভ করতে পারবে।
লাভ থাকবে। রাইট,
এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে কিছু কালেকশন, সিম্পল প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতরে কালেকশন দেখেন,
জি, এই যে ক্যালভিন কিং, এরকম ভ্যারাইটিস প্রিন্ট আছে ভাই, দেখতে পাচ্ছেন।
এই দেখেন
এগুলো রেট পড়বে অনলি 70 টাকা করে।
অনলি 70 টাকা।
জি জি, তারপরে এই যে দেখতে পাচ্ছেন, জি, কালারের কোনো অভাব নাই, অসংখ্য কালার ভাই, সবগুলো রানিং কালার।
দেখেন 70 টাকা নিয়ে আমরা 150 টাকা বিক্রি করতে পারবেন এগুলো, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন সব কালারিং মাল, এই যে প্রত্যেকটা কালার।
এই দেখেন সব কালার,
হ্যাঁ, এই যে ডিজাইন আছে ভ্যারাইটিস, এক একটা এক এক ডিজাইন, মাত্র 70 টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 70 টাকা করে, ঠিক আছে?
জি, তারপরে এই যে 60 টাকা ভাই, স্টেপের মধ্যে একটা কালেকশন, অনলি ফর 60 টাকা।
এই 60 টাকা,
জি, এই যে অল ওভারের মধ্যে আছে, স্টেপের মধ্যে আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ভাই।
60 টাকা
60 টাকা করে নিয়ে আপনি অবভিয়াসলি 100 টাকা বেচতে পারবেন। লাভ কম করবেন, সেল দিবেন বেশি। আমরা বাংলাদেশের 64টা জেলা মাল দেই।
বেশি।
আপনারা যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকাটা আমরা কন্ডিশন লিখে পাঠাই দিব। আপনার ঠিকানা মাল গেলে ওখান থেকে ডিউ দিয়ে উঠাই নেবেন। এই যে পকেটের মধ্যে।
মাল হাতে তারপর টাকা দেবেন, ঠিক আছে?
জি, পকেটের মধ্যে সিম্পলের মধ্যে একটা পকেট আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে অসংখ্য কালার আছে, ঠিক আছে। এগুলো আপনার রেট পড়বে অনলি 70 টাকা করে ভাই।
অনলি 70 টাকা।
জি, এই যে অসংখ্য কালার আছে, কাপড়টা দেখতে পাচ্ছেন অনেক সফট।
এই দেখেন অনলি,
এই যে 70 টাকা করে নিয়ে আপনি 100 টাকা এমনিতেই বিক্রি করতে পারবেন।
জি।
তারপরে যে আরেকটা কালেকশন আছে 1-1 পলি করা।
আর এগুলো কিন্তু সবাই এভাবে অনলাইন পলি করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব পলি করা থাকবে। জি হ্যাঁ হ্যাঁ, এই যে ML XL তিনটা সাইজ, এটা রেট পড়বে অনলি 100 টাকা করে।
সো আপনার বিক্রি করতে সুবিধা হবে। এই দেখেন, তারপর হ্যান্ডটেক সহ।
হ্যাঁ, হ্যান্ডটেক শো আছে, পলি করা আছে, 1-1 করা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন আপডেট 2024-এর।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন, হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা জিপার সিস্টেম করা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, চায়না কাপড়ের মধ্যে থাকবে এটা, কালার আছে অসংখ্য।
স্টাইলিস্ট।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার।
এই দেখেন কত সুন্দর সুন্দর টি শার্টগুলো দেখেন, এগুলো সব অনলাইনে পলি করা থাকবে।
জি, এগুলো এরকম এই যে সব পলি করা আছে আপনার দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা করে পলি করা থাকবে, এল এক্সেল দুইটা সাইজ, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
রেট পড়বে অনলি 120 টাকা মাত্র।
120 টাকা
জি, আপনি অবশ্যই সামনে ঈদে এগুলো 250-300 করে বেচতে পারবেন।
বিক্রি করতে হবে, রাইট।
জি জি, তারপরে এই যে আরও অনেক কালেকশন আছে গুচ্ছি দেখতে পাচ্ছেন।
এই দেখেন গুসি, এই দেখেন হ্যান্ডট্যাগ সহ আপনি চাইলে প্রাইসটা বসে।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পলি করা ভাই, 1-1 পলি করা। এই যে দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে কিন্তু এগুলো এই যে এরকম রিউসু করা থাকে।
আচ্ছা আচ্ছা,
ML XL তিনটা সাইজ, এই যে এম্ব্রয়ডারি করা সাইজ থাকবে।
জি,
এই যে ফেব্রিক্সটা হলো একদম স্টেজ কটন ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
রেট পড়বে মাত্র 130 টাকা।
130 টাকা অনার পলি করা থাকবে, আপনারা 250 টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 1-1 পলি করা থাকবে। জি, এই যে আরও কিছু ডিজাইন দেখাই, কন্টাসের মধ্যে আছে, এক কালারের মধ্যে অনেকগুলো কালার আছে, কন্টাসের মধ্যে অনেকগুলো কালার আছে।
এই দেখেন,
প্রত্যেক সপ্তাহে আপডেট মাল আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 130 টাকা নিয়ে আপনি 200 টাকা করে বেচতে পারবেন।
বুঝতে পারবেন, রাইট।
তারপরে যে চায়না একটা কালেকশন এম্ব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন, যেগুলো এল এক্সেল দুইটা সাইজ, এটা আপনার 2 পিস করে পলি করা থাকে, রেট পড়বে 120 টাকা করে।
এই দেখেন এমব্রয়ডারি করা 120 টাকা,
জি, তারপরে এই যে ইউএস পোলো দেখতে পাচ্ছেন কলারের মধ্যে একটা কালেকশন, এই যে হাতে এম্ব্রয়ডারি করা আছে, এটা আপনার ML XL তিনটা সাইজ, রেট পড়বে 130 টাকা করে।
ইউএস পোলো, এই দেখেন 130 টাকা।
হ্যাঁ, এই যে টমির মধ্যে কলার দেখতে পাচ্ছেন এক কালার, হালকা লোগো দেওয়া, এগুলো আপনার এই যে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন জিপা দেওয়া আছে।
এই দেখেন গিপের দেওয়া আছে
জি, অনেক সুন্দর একটা মাল, এগুলো পেয়ে যাবেন 130 টাকা করে। জি, আবার অনেকে এই যে ডপ শোল্ডার মালটা কিন্তু বর্তমানে প্রচুর চলে, ঠিক আছে।
130 টাকা করে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন সামনে পিছে প্রিন্ট করা আছে, এগুলো রেট পড়বে অনলি 130 টাকা করে।
এই দেখেন
এই যে অসংখ্য ডিজাইন আছে।
130 টাকা।
জি, এই যে ডিজাইনগুলো দেখেন ভাই।
ওয়াও, দেখেন কি সুন্দর ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, গিটার, তারপরে এই যে পিছে হালকা একটু লোগো দেওয়া আছে, কাপড়টা হলো স্টেজ ভাই, এই যে দেখতে পাচ্ছেন স্টেজ, ML XL তিনটা সাইজ, এই যে রেট পড়বে মাত্র 130 টাকা করে।
ঠিক আছে, দেখছেন? আচ্ছা আচ্ছা, 130 টাকা করে।
জি জি, অনেক অসংখ্য কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক ডিজাইন আছে ভাই।
এই দেখেন, দেখেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে কিন্তু, ঠিক আছে?
জি জি, মাত্র 130 টাকা করে।
130 টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই ভিডিও, ঠিক আছে?
জি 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 জি, তারপরে এই যে পকেটের মধ্যে সিম্পলের মধ্যে অনেকে চায় আর কি এগুলা, এই যে কালার আছে অসংখ্য, এগুলা রেট পড়বে অনলি 120 টাকা করে।
আচ্ছা, 120 টাকা। দেখেন কত সুন্দর টি শার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি জি, এই যে 120 টাকা করে, চায়না কাপড়ের মধ্যে থাকবে, এই যে হালকা পকেট দেওয়া আছে, আর আপনার সাইজ থাকবে এল এক্সেল দুইটা সাইজ, রেট পড়বে হ্যাঁ 120 টাকা করে।
120 টাকা। এই দেখেন, আচ্ছা, এল এক্সেল 120 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি, তারপরে এই যে
স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা বেকার ভাইরা আছেন, তারা কিন্তু এই গরমে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু গরমে প্রচুর চলাচলে।
জি, এই যে ব্যান্ড কলার দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলোর মধ্যে অসংখ্য কালার আছে।
ব্র্যান্ড কলার,
এই যে আপনার এরকম সব রেশু করা আছে, ঠিক আছে, 6 করে।
এই সব কিন্তু অনলাইন পলি করা, বান্ডেল বাই বান্ডেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যেরকম। জি, এগুলো আপনার রেট পড়বে অনলি 140 টাকা করে।
140 টাকা করে।
জি, তারপরে এই যে স্টেপের মধ্যে একটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এই যে এমব্রয়ডারি করা, ঠিক আছে, পোলো বি।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা।
জি, এই যে এরকম আপনার অনেকগুলো কালার আছে এগুলোর মধ্যে।
এই দেখেন কালার, প্রচুর কালার আছে।
জি, কালার অভাব, এই যে সব আপনার দুইটা দুইটা করে বান্ডিল করা থাকে, এরকম 5-6টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা জি,
রেট পড়বে 150 টাকা করে।
150 টাকা।
জি জি, কম রেটের মধ্যে, এই যে কলারের মধ্যে অনেকে চায় আর কি, এটা আপনার পড়বে অনলি 70 টাকা করে।
আচ্ছা, অনলি 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা করে কলার, এই যে ভাই।
কলারওয়ালা টি শার্ট মাত্র 70 টাকা করে।
হ্যাঁ, এই যে এরকম 12টা করে বান্ডিল করা আছে দেখতে পাচ্ছেন।
দেখছেন? আচ্ছা আচ্ছা, দেখেন এই যে মাত্র 70 টাকা করে।
জি, এই যে মাত্র 70 টাকা ভাই, কলারওয়ালা টি শার্ট মাত্র 70 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। অনেকে আর কি কম রেটের মালগুলো চায় আর কি, অনেকে আছে না ভ্যান গাড়ি করে 100 করে বিক্রি করে, তারা চাইলে এই মালটা আপনি 70 টাকা করে নিয়ে জার্সি কাপড়ের মধ্যে হালকা এই যে সিম্পলের মধ্যে পকেট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, রেট পড়বে মাত্র 70 টাকা করে।
জি, 70 টাকা। 70 টাকা নিয়ে আপনারা একদম অনায়াসে চোখ বন্ধ করে 150 টাকা বিক্রি করতে পারবেন।
জি
বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের কালেকশনগুলো পাবেন, ঠিক আছে তাদের কাছে।
জি ভাই, আমাদের এখানে কালেকশনের অভাব নেই, একদম সব কালেকশন পাবেন। এবার আমরা চলে যাচ্ছি টু কোয়ার্টার গরমের জন্য, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, থ্রি কোয়ার্টার এই গরমে কিন্তু চরম দরকার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে জিপার সিস্টেম দেখতে পাচ্ছেন, পিছনে একটা পকেট দেওয়া আছে, ঠিক আছে, সিম্পলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আপনার রেট পড়বে 100 টাকা করে, কাপড়টা কিন্তু স্টেজ।
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা করে। এই যে নাইক এম এল এক্সেল তিনটা সাইজ, হ্যাঁ, সব 1 1 পলি করা, আপনি 100 টাকা করে নিয়ে 200-250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এই দেখেন 100 টাকা নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন
জি, আমরা দিচ্ছি মাত্র 100 টাকা করে।
100 টাকা।
জি, তারপরে এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন 2024-এর, বুঝছেন, এই মালটা কিন্তু শোরুম কোয়ালিটি।
Showroom quality.
জি জি, এই যে দেখতে পাচ্ছেন কাপড়টা অনেক স্টেজ, মোট আপনার 5টা পকেট দেওয়া আছে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা
পরজি এটা রেট পড়বে অনলি 160 টাকা। আর এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, প্রত্যেকটা আপনার 12 পিসের রেশো করা আছে, 6টা কালার, ঠিক আছে।
আচ্ছা,
রেট পড়বে অনলি 160 টাকা করে। 160 টাকা করে নিয়ে 300 350 করে বেচবেন ভাই, এটা কিন্তু ভালো মানের মাল।
160 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে ট্রাউজারের মধ্যে দেখতে পাচ্ছেন আরও কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন কিছু ডিসপ্লেও করা আছে ভাইয়া, দেখতে পাচ্ছেন কিছু ডিসপ্লে করা আছে।
এই দেখেন, এই যে দেখেন ডিসপ্লে করা আছে, জাস্ট স্যাম্পল হিসেবে রাখছে তারা।
জি হ্যাঁ, স্যাম্পল হিসাবে কিছু দেখাচ্ছি, এগুলো 20টার মতো ডিজাইন আছে, সবগুলো তো দেখানো পসিবল না, ভিডিওটা লং হলো। এগুলো আপনার রেট পড়বে, এই যে দেখতে পাচ্ছেন গুচ্ছি মাত্র 160 ভাই, মাত্র 160।
160 টাকার ট্রাউজার দেখেন, এগুলো নিয়ে আপনার 250 টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে।
জি, ট্রাউজারগুলো পেয়ে যাচ্ছেন 160। প্রত্যেকটা ডিজাইন আপনি দুইটা করে সাইজ থাকবে, এল এক্সেল, ঠিক আছে।
এল এক্সেল
রেট পড়বে অনলি 160 টাকা করে।
অনলি 160 টাকা করে।
জি জি, আর তারপরে এই যে আরেকটা আছে ফরমাল, এক কালারের মধ্যে ফরমাল।
ও কত সুন্দর, হ্যাঁ ফর্মাল প্যান্ট।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইয়ে, হ্যাঁ ফরমাল প্যান্ট বলে এটাকে আর কি।
হ্যাঁ আচ্ছা
এগুলো আপনি 450 500 করে কিন্তু অনেকে বিক্রি করে, আর আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা।
জি,
200 টাকা নিয়ে আপনি 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
মাত্র 200 টাকা করে ফর্মাল প্যান্টগুলো।
জি জি,
চিন্তা করা যায় কত রিজনেবল প্রাইসে আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
টু কোয়ার্টার মধ্যে একটা কালেকশন, ঠিক আছে।
টু কোয়ার্টার বা এগুলো তো খেলাধুলার জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম, জি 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 জি, একদম খেলাধুলার জন্য বেস্ট হবে।
হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 55 টাকা।
এই গরমে দেখেন মাত্র 55 টাকা।
জি জি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবেন না।
দেখেন যারা খেলাধুলা করে, ফুটবল খেলেন বা ক্রিকেট খেলেন, এদের জন্য চমৎকার।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লোগো দেওয়া আছে।
দেখেন
হ্যাঁ হ্যাঁ, মাত্র 60 টাকা ভাই।
মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আরেকটা আছে, এটা হচ্ছে আরেকটু ভালো কোয়ালিটি আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আপনার 80 টাকা করে।
80 টাকা করে।
জি, মাত্র 80 টাকা করে।
দেখেন 80 টাকা করে এগুলো।
জি, এই যেগুলো হলো 80 টাকা করে।
এই দেখেন কত সুন্দরগুলো, এগুলো মাত্র 80 টাকা করে।
জি, আমি আবারও বলতেছি ভাই, আমাদের দেশে আপনারা যে বেকার ভাইয়েরা আছেন তারা আমাদের থেকে চাইলে 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে বাচ্চা বড় সবগুলো কালেকশন দেখাইছি, সবগুলো রেট বলে দিছি। আপনারা চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বার আপনি এটা অত পিস ওটা অত পিস করে বললে আমরা মিলে দিতে পারবো। অথবা আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসতে হলে ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তান সিদ্দিক বাজার, রোজ মেরিনাস মার্কেট, দ্বিতীয় তলা, টিউলিপ 149 নাম্বার দোকান। আর আমাদের সব চিনতে অসুবিধা হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
সেক্ষেত্রে ভাই শুক্রবার দিকে খোলা থাকবে সবটা, বন্ধ থাকবে?
জি জি, আমাদের সব খোলা আছে, আপনারা চাইলে শুক্রবার দিন আসতে পারবেন। যারা মানে অবসর টাইম শুক্রবার, আপনারা চাইলে আমাদের সব আসতে পারবেন। বাকি জি জি, আমাদেরকে ফোন দিয়ে আসবেন, যখনই আসবেন ফোন দিয়ে আসবেন অবশ্যই।
বেশ, যারা 80 টাকা ফোন দেবেন, ফোন দেওয়ার আগে নাকি?
আর আমি আবারও বলতেছি, জয় ভাই আমাকে বলছে যে বাইশ চ্যানেল থেকে যে কাস্টমারগুলো আসবে তাদেরকে বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা যারা জয় ভাইয়ের চ্যানেল থেকে আসবেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট মালটা দেওয়ার জন্য আমার দোকানের। আর আমি আবারও বলতেছি, আমার ইমানের ভাই বিশ্বাসটা হলে সবচেয়ে বড় জিনিস। আপনারা যারা আমাকে বিশ্বাস করে আমার ইমানের উপরে ছেড়ে দিবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই আপনি 10-20 হাজার টাকার মাল আমাকে বিশ্বাস করে অর্ডার করবেন, তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব সবগুলো আইটেম থেকে ভালো ভালো মালগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনারা এক সপ্তাহের মধ্যে বিক্রি করে আবার কল দিতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যে ভাইরা বেকার আছে তারা চাইলে আমাদের থেকে ব্যবসা করতে পারবে, অথবা যারা পুরান তাদের তো সমস্যা নাই, তারা তো অবশ্যই রেট জানে।